মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন, আরও এক জরিপে ট্রাম্পের চেয়ে এগিয়ে কমলা। ডেমোক্রেটিক পার্টি থেকে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের জায়গায় দলীয় মনোনয়ন পাওয়ার আগে থেকেই বিভিন্ন জরিপে ডোনাল্ড ট্রাম্পকে পেছনে ফেলে আসছিলেন কমলা হ্যারিস। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন থেকে জানা গেছে, এবার আরও একটি জরিপে ট্রাম্পকে পেছনে ফেললেন বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। সর্বশেষ এ জরিপটি পরিচালনা করেছে মার্কিন গণমাধ্যম ওয়াশিংটন পোস্ট, এবিসি নিউজ এবং জরিপ পরিচালনাকারী সংস্থা ইপসস। জরিপ অনুসারে বিরোধী দল রিপাবলিকান পার্টির প্রার্থী ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চেয়ে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কমলা হ্যারিস অন্তত 4 পয়েন্ট এগিয়ে আছেন। জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে থেকে কমলা হ্যারিস পেয়েছেন 49% সমর্থন এবং ডোনাল্ড ট্রাম্প পেয়েছেন 45% সমর্থন। এর আগে একাধিক জরিপে ডোনাল্ড ট্রাম্প কমলা হ্যারিসের চেয়ে মাত্র 1 বা 2 পয়েন্ট পিছিয়ে ছিলেন। এই প্রথম কমলা এবং ট্রাম্পের মধ্যে ব্যবধান অনেকটাই স্পষ্ট হয়ে উঠল। এই জরিপে অন্য প্রার্থীদের মধ্যে রবার্ট এফ কেনেডিও কিছু ভোট পেয়েছেন, তবে তা খুবই সামান্য। গত জুলাইয়ের শেষ দিকে বার্তা সংস্থা রয়টার্স ও ইপসস পরিচালিত আরেক জরিপে দেখা গিয়েছে, কমলার প্রতি 44% এবং ট্রাম্পের প্রতি 42% ভোটার সমর্থন জানিয়েছেন, যেখানে কমলা হ্যারিস ট্রাম্পের চেয়ে 2 পয়েন্ট এগিয়েছিলেন। এছাড়াও 15 ও 16 জুলাই রয়টার্স বা ইপসসের এক জরিপে কমলা এবং ট্রাম্পের প্রতি 44% ভোটার সমর্থন জানানোর আগে 1 ও 2 জুলাইয়ের জরিপে ট্রাম্প কমলার চেয়ে মাত্র 1% ব্যবধানে এগিয়েছিলেন।